আলাইকুম। আমাদের দোকান এখানে মোমের দোকান, বালি, সোডা, কাস্টিক, ব্লিচিং, আপেল বালি, মেজিস্টাস, কোরিয়া বালি। এই চকবাজার, মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে আমাদের দোকান। আমাদের এখানে মোমের সয়া ওয়াক্স, স্ট্যারিক, জেলি মোম সব পাওয়া যায় এখানে। আপনারা আসুন মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে। এখানে মোমের মোল্ড, মোমের স্টান, মোমের ডাইস, যে কোনো অর্ডার রেডিমেড এবং বানানো হয়। আপনারা আসুন, নিয়ে যান। আমাদের মেন রোডের দোকান। এখানে আমরা অন্যান্য কেমিক্যালও আমাদের আছে, গার্মেন্টসের, ডাইংয়ের, তারপর মোমের কার্টন মোম আছে, স্টারিক, দোয়া খোদা, পালমেরা গাছ, তারপর সুতা, মোমের রং, মোমের মোল্ড, এগুলো সব আছে আমাদের কাছে। আপনারা আসুন নিশ্চিন্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা শুরু করুন, আল্লাহর রহমতে লাভবান হবেন।